লজিক গেটের যে মৌলিক ক্রিয়াগুলো আছে হচ্ছে অর গেট, এন্ড গেট এবং হচ্ছে not gate, এই বিষয়গুলো অলরেডি আমি শেষ ডান করে ফেলছি। এখন আমরা আসবো হচ্ছে সার্বজনীয় গেট। এখন সার্বজনীয় গেটের মধ্যে যেন দুইটা বিষয় থাকে, সেটা হচ্ছে NAND গেইট, হচ্ছে লোগা এক্স ওয়ার গেট। এই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবো। তাহলে তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমরা NAND গেটটা নিয়ে একটু কথাবার্তা বলবো। ওকে, সো NAND গেইট কি গেট? NAND gate. এখন এই যে যে NAND গেটটা আছে, এই NAND গেটটাকে ধরুন আমরা একটু লেখার চেষ্টা করি। এখানে দেখেন প্রথমে এন আছে, পরে এন্ড আছে, অর্থাৎ এন গেটের সাথে, অর্থাৎ এন গেটের সাথে যদি আমি নট গেটটাকে যুক্ত করি তাহলেই যেটা আমরা পাবো সেটা হচ্ছে NAND গেইট। অর্থাৎ এন গেটের সাথে আমরা যদি not gate যুক্ত করি, এন গেটের সাথে যদি আমরা not gate যুক্ত করি, তাহলে আমরা কি পাবো? NAND গেইট পাবো। ওকে, তার মানে ডেফিনেশনটা কি হতে পারে? ডেফিনেশনটা এটা হবে দেন এন গেটের সাথে not gate যুক্ত করার পর আমরা যা পাই সেটাই হচ্ছে আমাদের NAND gate, N A N D, NAND gate. Okay, এবং এই NAND গেটের যে ফাংশন, ফাংশনটা হচ্ছে কেউ যদি ইনপুট এ আর কি হচ্ছে বি দেয়, তাহলে আমরা আউটপুট কি পাবো? আউটপুট পাবো এ বি। কি পাবো? এ বি পূরক পাবো, কারণ হচ্ছে এখানে একটা not gate আছে। ওকে, তার মানে এখন এটার যদি চিত্রটা আঁকার চেষ্টা করি, তার মানে এখন আমরা চিত্রটা যদি আঁকার চেষ্টা করি তাহলে এটার চিত্রটা হবে লোগা এইরকম, এটা চিত্রটা হবে হচ্ছে এইরকম, কেউ ইনপুট দিবে কি এ আর হচ্ছে কি বি, তার মানে আউটপুট পাবে কি এ বি হচ্ছে পূরক। ওকে, তার মানে এটা হচ্ছে আমার কি চিত্র, NAND গেটের হচ্ছে চিত্র। এখন যদি আমি এটা সত্যক সারণী একটু আঁকার চেষ্টা করি তাহলে এটা সত্যক সারণীটা কি হবে? এটা সত্য সত্যক সারণীটা হবে এ বি এ বি এবং হচ্ছে এ বি পূরক। ওকে, তার মানে এখানে ইনপুট আছে দুইটা, তার মানে এখানে কি হবে এক দুই তিন চার, তার মানে প্রথম এখানে কি হবে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তার মানে এই পাশে কি হবে দুইটা জিরো দুইটা ওয়ান, তার মানে জিরো আর জিরো গুণ করলে হবে কত জিরো, জিরো ওয়ান গুণ করলে হতে হবে জিরো, ওয়ান আর জিরো গুণ করলে হবে কি জিরো, তার ওয়ান ওয়ান গুণ করলে কি হবে ওয়ান। তার মানে হচ্ছে এ বি প্রাইম, অর্থাৎ এই যে এ বি যেটা আছে এ বির যেটা উল্টা সেটা হবে এ বি পূরক, তার মানে আছে জিরো হয়ে যাবে ওয়ান, আছে জিরো হয়ে যাবে ওয়ান, আছে জিরো হয়ে যাবে ওয়ান, আছে ওয়ান হয়ে যাবে কত জিরো। এটা হচ্ছে আমাদের সত্যক সারণী, সত্যক সারণী। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের চিত্র, এটা হচ্ছে আমার ফাংশন।
ঠিক আছে, এটা হচ্ছে আমার ফাংশন, এটা হচ্ছে চিত্র, এটা হচ্ছে আমাদের সত্যক সারণী। এখন এইখানে আমি একটা এটার যে আছে, এটার যে চিত্রটা আছে মানে সার্কিটটা আছে, এই সার্কিটটা একটু আঁকার চেষ্টা করি। তাহলে এটার যে সার্কিটটা আছে, এই সার্কিটটা হবে হলো এরকম। হম দুজন একটু আঁকার চেষ্টা করি সার্কিটটা। তাহলে মনে করেন এইখানে আমার একটা কি বাল্ব আছে, তাহলে সার্কিটটা হবে এইরকম। ওকে, তার মানে এখানে কি হবে এ, আর এখানে কি হবে বি। তার মানে এটা হচ্ছে আমাদের সার্কিট, এটা হচ্ছে কি আমাদের সার্কিট। সো NAND গেটটা আমি আবারও একটু বোঝানোর চেষ্টা করতেছি। NAND গেটের যে বিষয়টা আছে, এই NAND গেটের বিষয়টা হচ্ছে N A N D, NAND, that's mean এনটাকে দুটো আলাদা করি আর এই এনটাকে দুটো আলাদা করি, তার মানে এন্ড are not গেটের মিলায়া যে গেটটা উৎপন্ন হবে সেটা হচ্ছে NAND গেট। ওকে, তাহলে NAND গেটের ক্ষেত্রে ফাংশনটা হবে কি, ওই দিন এ আর বি আউটপুট দেয়, ইনপুট দেয়, তাহলে হচ্ছে আউটপুট কি পাবো, এ বি পূরক পাবো, যেহেতু এখানে not gate আছে। তার মানে এটা যে চিত্রটা আছে নট গেটের, NAND গেটের যে চিত্রটা আছে, চিত্রটা হলো এরকম, এ আর বি ইনপুট দিছে, আউটপুট হচ্ছে এরকম, এ নট গেটও আছে কিন্তু। তার মানে এটা হচ্ছে আমাদের একটা চিত্র। এবং এটা যেন একটা সত্যক সারণীটা আছে, সত্যক সারণী হচ্ছে লোক এ বি এ বি এবং এ বি হচ্ছে পূরক। তার মানে হচ্ছে প্রথম যে এ বি দিয়ে শুরু করতে হবে, তার মানে এ বির মধ্যে কি হবে, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তার মানে একটু এই পাশে আসবো, দুইটা জিরো দুইটা ওয়ান, এখানে যদি আরেকটা থাকতো তাহলে তিন চারটা জিরো চারটা ওয়ান হলো, এভাবে যাই লইলে। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের সত্যক সারণী। এবং এই দুইটা গুণ করলে হচ্ছে এটা, এই দুইটা গুণ করলে হচ্ছে এটা, এই দুইটা গুণ করলে হচ্ছে যেটা এটা, এই দুইটা গুণ করলে হচ্ছে এটা। এখন এইখানে যেন এ বির উপরে এরকম একটা টান টান আছে, এটাকে বলা হয় পূরক বলি। তাহলে যেহেতু এ বির উপরে পূরক আছে, তার মানে এ বির মান যেটা থাকবে এটার উল্টাটা এ বি পূরক হয়ে যাবে, আছে জিরো হয়ে যাবে ওয়ান, আছে জিরো হয়ে যাবে ওয়ান, আছে জিরো হয়ে যাবে ওয়ান, আছে ওয়ান হয়ে যাবে জিরো। তার মানে এটা হচ্ছে আমাদের সত্যক সারণী। এখন এইখানে আসি সার্কিট, সার্কিটটা হচ্ছে এইরকম একটা আমাদের সার্কিট আঁকতে হবে। সো ওভারঅল এই বিষয়টা যদি আপনারা একটু ভালোভাবে বুঝে থাকেন, তাহলে হচ্ছে একটু প্র্যাকটিস করেন, তাহলে পরবর্তী ক্লাসগুলো আরো ইজি হবে, সৃজনশীলগুলো করতে আরো ইজি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।